ইদানিং এতো পরিমান ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, আমি নেটে ঢুকবো কি আর করে, মানে নেট কানেক্ট পাওয়ার সাথে সাথে এদিকে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেই আসে, আসতেই আসে।
ইদানিং এত পরিমাণ পাঠাচ্ছে, আমি নেটে ঢুকবো নেট পাওয়ার এদিকে
আমি কি আর আলোচনা ওয়াজগুলো শুনবো, কি আর কোরআন তেলাওয়াত শুনবো, এইদিকে আমার ফেসবুক আইডিতে মানে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে, এবং জ্বালায় পুরাই খাচ্ছে।
কি আর আলোচনা, কি আর কোরআন, এইদিকে আসতে জ্বালায় পুড়ে।
এই যে Abdullah Anik Miaji ওই রিয়েল আইডি, ওই আইডিতে আসতেই থাকে। এত আসলে ভালো লাগে
আসতে আসতে এত আসলে ভালো লাগে, এমন দেখেন, এমন হঠাৎ আসলে ভালো তাই বলে আসতে আসতে বিরক্ত লাগে, বিরক্ত লাগে।
এমন ভাবে দেখেন, হঠাৎ মঠাৎ কয়েকটা আসলে ভালো লাগে, তো তাই বলে আসতেই থাকবে, আসতেই থাকবে, আমাকে বিরক্ত লাগে যায়। আমি কি আর আলোচনা শুনবো ইউটিউবে, ফেসবুকে ঢুকবো, কি আর মেসেঞ্জারে একটু বড় ভাইদের সাথে কথা বলবো কিভাবে, আলেম ওলামাদের সাথে একটু কথা বলবো কিভাবে।
কি আর ইউটিউবে, কথা
এত পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, আমার বিরক্ত ধরে যায়, অনেক বিরক্ত লাগে।
এত পরিমাণ আসে বিরক্ত ধরে, অনেক বিরক্ত লাগে, অনেক বিরক্ত লাগে।
কেন রে ভাই এত পাঠান কেন? মহব্বত,
মহব্বত
হ্যাঁ, কোরআনের জন্য আল্লাহর জন্য যদি ভালোবেসে থাকেন তাহলে পাঠাবেন।
কোরআনের জন্য
কিছু কিছু আছে আমার আইডিতে প্রায় মানে অধিকাংশ আলেম ওলামা, মুফতি, হাফেজ কারি এগুলো এরাই বেশি আসে, কিন্তু ফেক আইডি, হ্যাঁ গতকালকে আমি ফেসবুকে ঢোকার সাথে সাথে, হ্যাঁ পাঠাবেন, কিন্তু মানে এমনভাবে পাঠাবেন মানে বিরক্ত যেন না হয়, মানে পাঠাতেই আছে পাঠাতেই আছে, বিরক্ত ধরে যায় আর কি।
কিছু কিছু আছে, আমার আইডিতে অধিকাংশ আলেম এরাই ফেক আইডি। গতকালকে ফেসবুকে হ্যাঁ পাঠাবেন, এমনভাবে পাঠাবেন মানে বিরক্ত যেন না, মানে পাঠাতেই আছে, বিরক্ত তাও তাও মানে আলেম মাওলানা মুফতি এদের
তাও মানে আলেম, মাওলানা, মুফতি এদের হলে এদেরকে অ্যাকসেপ্ট করি আমি, কিন্তু ফেক আইডি, গতকালকে ফেক আইডি পাঠাইছে, এটা হচ্ছে ইন্ডিয়ার, ঠিক আছে, ইন্ডিয়া থেকে পাঠাইছে।
কিন্তু ফেক আইডি গতকালকে ফেক আইডি, এটা হচ্ছে ইন্ডিয়ার, ইন্ডিয়া থেকে পাঠায়, এরকম
এরকম সালাম দিল, আসসালামু আলাইকুম, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
আসসালামু আলাইকুম,
আমি মনে করছি দেখি তো অ্যাকসেপ্ট করি, বড় ভাইকে বললাম অ্যাকসেপ্ট করি দেখি কি কয়।
পাঠাইছে, বড় ভাই অ্যাকসেপ্ট
অ্যাকসেপ্ট করছি, এদিকে সালাম দিতেছে, আসসালামু আলাইকুম, কাহা সে আসো?
সালাম আসসালামু আলাইকুম, কাহা সে আসো,
আমি তারপরে বলতেছি না, এর আইডির ভিতরে ঢোকো তিনি গায়া। ভিতরে যখন ঢুকছে, ঢোকার পরে দেখতেছে মেয়ের আইডি না, ওই যে মেয়ের পিক দেওয়া আছে বোরকা পরা, কিন্তু অথচ এটা ইন্ডিয়া থেকে পাঠাইছে।
ভিতরে যখন ঢোকার পরে মেয়ের আইডি পিক দেওয়া ইন্ডিয়া থেকে পাঠাইছে, ভিতরে ঢুকে
ভিতরে ঢুকে দেখতেছে ছেলে, ফেক আইডি পাঠাইছে। আমি বলতেছি সাথে সাথে ব্লক মার, সাথে সাথে ব্লক মার।
সাথে সাথে ব্লক, সাথে সাথে ব্লক মার।
ইসলামী কিছু কিছু ফেক আইডি আছে, তারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাদের আমি অ্যাকসেপ্ট করি না, তাদের রিমুভ করে দেই, তাদেরকে আউট করে দিই।
কিছু কিছু ফেক আইডি আছে, তাদের আমি
তো হাফেজ, মাওলানা, মুফতি এগুলো ভাই যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাদেরকে আমি অ্যাকসেপ্ট করি, তাদেরকে অনেক ভালো লাগে, কারণ তারা কোরআনের খেদমত করে, তারা তাদের একটা আলাদা ভাব, মডিফাইভ আলাদা।
তো হাফেজ মাওলানা এগুলো ভাই যারা তাদেরকে আমি অনেক ভালো লাগে, কারণ তারা কোরআনের তাদের একটা আলাদা আলাদা আলাদা
তারা একটু অন্য ধরনের, এই জন্য তাদেরকে অ্যাকসেপ্ট করি।
তারা একটু অন্য ধরনের, এই জন্য তাদেরকে
মুফতি, মাওলানা, হাফেজ, কারি এদেরকে, এরা হয়তো কোরআনের জন্য মহব্বত করে, আল্লাহর জন্য ভালোবাসে, ঠিক কিনা কোন?
মাওলানা এরা কোরআনের আল্লাহর জন্য ভালোবাসে, ঠিক কিনা কোন?
এই যে ইউটিউবার ভাই সব সময় মানে মানে আমার যেগুলো আলোচনা আপলোড হয় এগুলো নিয়েই ব্যস্ত থাকে সবসময়।
এই যে ইউটিউবার ভাই সব সময় মানে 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 আমার যেগুলো আলোচনা এগুলো ব্যস্ত থাকে।
তো ইউটিউবার ভাই আল্লাহ তাআলা তাকে কোরআনের খেদমত করার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন।
তো ইউটিউবার ভাই আল্লাহ তাকে বলেন আমি এই যে আপনাদেরকে শোনাইতেছি,
এই যে আলোচনাগুলি আপনাদেরকে শোনাইতেছে, অল বাংলাদেশ চলে যাবে। আজকে এই যে ফেসবুক নিয়ে আলোচনা করলাম না, এই ফেসবুকের কথা প্রচার করে দিবে, অল বাংলাদেশ পাওয়া যাবে, আগামীকালকে ছড়িয়ে দিবে।
আজকে নিয়ে আলোচনা করলাম, এই ফেসবুকের কথা, বাংলাদেশ আগামীকালকে ছড়িয়ে দিবে।
এই ভাই যে আমার সাথে লেগে আছে,
এই ভাই লেগে আছে,
কি জন্য লেগে আছে?
কি জন্য লেগে আছে? কি জন্য লেগে আছে?
কোরআনের জন্য। কি জন্য মহব্বত করে?
কোরআনের জন্য, কি জন্য মহব্বত, কি জন্য আল্লাহর জন্য।
আল্লাহর জন্য মহব্বত করে। এই ভাই দিনই আলোচনাগুলো প্রচার করিয়ে দেয়।
এই ভাই তিনি আলোচনা করিয়ে কি করে?
কি করে? প্রচার করিয়ে দেয়।
প্রচার
সবাই এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
সবাই এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবে।
এই ভাই অনেক পরিশ্রম করে, আমি দেখেছি সারা রাত রাত হয়ে যায়, ফজরের নামাজ পড়ে, আবার
এই ভাই পরিশ্রম, আমি দেখেছি সারা রাত রাত হয়ে যায়, নামাজ পড়ে,
এই যে যাবে রেকর্ডিং করে নিয়ে আবার যাবে, যাওয়ার পরে সারা রাত পরিশ্রম করবে, রেকর্ডিং মানে এডিটিং করবে, অনেক পরিশ্রম করে তারা।
এই যে যাবে, নিয়ে আবার যাবে, সারা রাত এডিটিং অনেক পরিশ্রম করে।
এই জন্য তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে প্রিয় ভাইরা?
তাদের জন্য ঠিক আছে প্রিয় ভাইরা, ঠিক আছে প্রিয় ভাইরা।
এত পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, আমি কি আর ওয়াজ শুনবো, কি আর তেলাওয়াত শুনবো, মানে ঢোকার সাথে সাথে আমি বিরক্ত হয়ে যাই, বিরক্ত ধরে যায় আমার।
আসে কি আর ওয়াজ, কি আর ওয়াজ, কি আর তেলাওয়াত, মানে ঢোকার সাথে আমি বিরক্ত হয়ে বিরক্ত ধরে যায়।
আমি ইউটিউবার ভাই থেকে বলতেছি, আরে ভাই এত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে ভালো লাগে বলেন?
ইউটিউবার বাইরে আরে ভালো লাগে, ভালো লাগে।
ওই ভাইকে আমি সত্য না মিথ্যা যাচাই করে দেখেন, ওই ভাইকে আমি নিয়ে বসছি, দেখেন আমি নেটটা কানেক্ট করি, নেট কানেক্ট করার সাথে সাথে মানে ফ্যাস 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 করে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে আসতেছে, এত পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে,
ওই ভাইকে আমি করে দেখেন, ভাইকে আমি নিয়ে বসছি, নেটটা কানেক্ট করার সাথে পরিমাণ আসতেছে।
কি আর বলবো। ওই যে আমার আইডি, ওই আইডির নাম কি?
ওই যে আমার আইডি,
Abdullah Anik Miaji, ওটা আমার রিয়েল আইডি।
Abdullah আমার রিয়েল আইডি, আমার real ID.
Abdul Hai Mohammad Saifullah হুজুর, শেখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হুজুরের সাথে আছে, ওইটা পিক প্রোফাইল দেওয়া আছে, ওইটাই আমার রিয়েল আইডি।
ওইটা পিক প্রোফাইল দেওয়া আছে, আমার রিয়েল আইডি, আমার রিয়েল আইডি।
হ্যাঁ, এত পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। হ্যাঁ, এরা হয়তো আল্লাহ তাআলার জন্য মহব্বত করে, কোরআনের খেদমত করে দেখে তারা কোরআনের জন্য ভালোবাসে, ঠিক কিনা কোন?
এরা হয়তো আল্লাহ তাআলার জন্য কোরআনের জন্য ঠিক কিনা কোন, ঠিক কিনা কোন?
আলেম ওলামারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়,
পাঠায়।
আমার আইডিতে দেখবা হাফেজ মাওলানা মুফতি কারি এগুলো বেশি, তো ভাগ্যে শোক করে দুই একটা বোন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়,
আমার আইডিতে দেখবা এগুলো বেশি ভাগ্যে করে একটা পাঠায়।
তো হয়তো তারাও হয়তো কোরআনের জন্যই মহব্বত করে, এই জন্য পাঠায়,
তারাও কোরআনের জন্যই এই জন্য পাঠায়।
আল্লাহ তাআলার জন্য হয়তো ভালোবাসে।
আল্লাহ তাআলার জন্য।
আমি
আমি
তারা যখন পাঠায়, আমি ইউটিউবার ভাইকে বলতেছি, তারা যখন পাঠায় যে কষ্ট করে যখন পাঠাইছে, অ্যাকসেপ্ট না করলে কেমন দেখায় বলো?
তারা যখন পাঠায়, ইউটিউবার ভাইকে বলতেছি, তারা যখন পাঠায় কষ্ট করে অ্যাকসেপ্ট
তারা তো কষ্ট করে এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুল দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, তাহলে তাদের এই পাঠানা, কষ্ট করে পাঠানা যদি অ্যাকসেপ্ট না করি তাহলে কেমন লাগে বলেন?
তারা তো কষ্ট করে এই আঙ্গুল দিয়ে তাহলে তাদের এই পাঠানা, কষ্ট পাঠানা যদি অ্যাকসেপ্ট না কেমন লাগে?
এই জন্য
এই জন্য
যতই বিরক্ত হই না কেন তবুও তাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করি।
যতই বিরক্ত হই না কেন তাদের অ্যাকসেপ্ট করি।
হয়তো দিনের পথে আসি, খেদমত করতেছি কোরআনের এবং দিনে আলোচনা করতেছি দিনের খাতিরে, এবং আল্লাহ তাআলার জন্য আমাকে ভালোবাসে এই জন্য পাঠাই।
তো দিনের পথে আসি, কোরআনের দিনে আলোচনা করতেছি এবং আল্লাহ তাআলার ভালোবাসে, আলেম হাফেজ কারি।
আলেম ওলামা মুফতি হাফেজ কারি এই ভাইগুলো পাঠায়।